ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
পূর্ব বর্ধমানের জামালপুরে জলের দাবিতে বিক্ষোভ। পঞ্চায়েত অফিসে ঢুকে বিক্ষোভ দেখায় শিশু সহ অভিভাবকরা। শিক্ষা কেন্দ্রের কল দীর্ঘদিন ধরে অকেজো অভিযোগ। শিশু শিক্ষা কেন্দ্রের এক যাত্রী খাবার খেতে গিয়ে গলায় তা আটকে যায়। এরপরেই বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। জলের দাবিতে পঞ্চায়েতে বিক্ষোভ দেখায় শিশুরা।
কলেজ অনলাইন পঞ্চায়েতে এসছি। কেডি লিড করা পাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
কোন ক্লাসে পড়ো তুমি?
আজাপুর বিভিন্ন গ্রামের সদস্যরা এলাকা থেকে মানুষের চাহিদা হচ্ছে জল চাই, মানে প্রতিটা কলের জল উঠছে না। এইটা নিয়ে আমরা প্রায় প্রতিটা গ্রাম থেকে 7 থেকে 8 বার করে প্রধানকে আমরা লিখিতভাবে অনেকবার দরখাস্ত করেছি। উনি প্রতিবারই আমাদেরকে আশ্বস্ত করছেন লোক যাবে, কল সারানো হবে। মাঝে আমরা 2-3 বার এসেছিলাম এই জলের জন্যে, আজ 6 মাস ধরে আসছি। উনি বলছেন আমাদের টাকা নেই। আমরা বলছি অনেক ফান্ডের টাকা আছে, অন্য ফান্ড থেকে আপনারা কলগুলো বাগান। আমরা 4 বছর, আজকে 6 মাস পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পর থেকে আজকে 6 মাস ধরে জলের দাবিতে, যেখানে শিশুরা জল খেতে পারছে না, গ্রামের মা বোনেরা পাচ্ছে না, সদস্যদের গ্রামে গেলে উল্টোপাল্টা ভাষায় গালিগালাজ করছে, আমাদেরকে গ্রামে গালিগালাজ করছে। তাই আমরা আজকে বাধ্য হয়েছি শিশুদেরকে এখানে নিয়ে এসে তাদের একটাই দাবি, জল চাই।